Hello everyone, welcome back to my channel. আমি টুম্পা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো চলে এসেছি নিরামিষ একটা আলুর দমের রেসিপি নিয়ে। আমি নিরামিষ আলুর দম কীভাবে বানালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। নিরামিষ দিনে এভাবে আলুর দম বানিয়ে যদি খাওয়া হয় খুব সুন্দর লাগে। দেখো এখানে আমি নিরামিষ আলুর দম বানাবো, সেই কারণে আলু লাগবে তো আমার অবশ্যই, তাই আমি আলুগুলোকে কেটে নিয়েছি। আলুগুলো ছাড়িয়ে আগেই কেটে নিয়েছি, তোমাদের আর আলু কাটা দেখালাম না। আর এখানে দেখো নিরামিষ আলুর দমের জন্য আমার কী কী মশলা লাগবে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো এখানে আমি নিয়েছি 1 চামচ জিরে, আর নিয়েছি 1 চামচ চালমগজ, আর 1 চামচ পোস্ত, আদা আর টমেটো কুচি। একটা ছোটো টমেটো দু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি এখানে টক দই। টক দইটা আমি আগে থেকে বার করে ফেটিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, মানে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল দিয়ে করতে পারো, আমি সর্ষের তেল দিয়ে করব। আর মশলাটা করার আগে আমি আলুটা কড়ার মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। আর দেখো তোমরা চাইলে আলুটা সেদ্ধ করে করতে পারো, আমি আলুটা সেদ্ধ করে করব না। আর দেখো আলুটা ভাজার আগে আমি এখানে ফোড়নে দিয়েছি দেখো দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, আর একটুখানি আমি দিয়েছি এখানে ডালচিনি ভাঙা এক টুকরো ভেঙে দিয়ে দিয়েছি ফোড়নে, কারণ আমি এই আলুটা আর তুলে নেব না। তোমরা চাইলে আলু ভেজে তুলে নিতে পারো বা আলু সেদ্ধ করে নিতে পারো। আমি কিন্তু খুব ঝটাপট বানাবো এরকম আলুর দম, নিরামিষ আলুর দম খুব তাড়াতাড়ি বানিয়ে লুচি পরোটার সাথে তোমরা খেতে পারো, খুব ভালো লাগবে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এখানে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম, একদম ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি। এই আলুগুলো তোমরা চাইলে তুলে নিতে পারো, ভেজে আবার ফোড়ন দিতে পারো, দিয়ে মশলা দিতে পারো, কিন্তু আমি দেখো একদম সিম্পলভাবে রান্নাটা করছি। সব সময় তো একটু কষিয়ে টষিয়ে বেশি সময় ধরে রান্না করতে ভালো লাগে না, তাই এরকম সিম্পলভাবে যদি রান্না করা যায় তাহলে অনেক সময় ভালো লাগে, নিজের তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তাই দেখো আমি আর অতটা সময় দিয়ে আজকের আমি রান্নাটা করলাম না। নিরামিষ আলুর দম এভাবে সিম্পলভাবে তোমরাও বানিয়ে নিতে পারো। তোমরা চাইলে সিদ্ধও করে নিতে পারো বা ভেজে আলু তুলে রাখতেও পারো, কিন্তু আমি দেখো তাড়াতাড়ি আলুটা কেটে নিয়েছি, আর আলাদা সেদ্ধ করে নিলাম না, একেবারে ফোড়ন দিয়ে ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখন দেখো দিয়ে দিয়েছি ভাজাটার মধ্যে আলু, মানে আলু ভাজার মধ্যে আলুটা যেহেতু ভেজে নিচ্ছি সেই কারণে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে আলুটা দেখো আমি নাড়িয়ে ভেজে নেব। এখন ওই যে আলুটা ভাজা হতে হতে আমি চলো মশলাটাও করে নেব। দেখিয়ে দিয়েছি তোমাদের কী কী আমি মশলা নিয়েছি আলুর দমের জন্য, মানে নিরামিষ আলুর দমের জন্য। আর এখানে কোনো আমি কিছু আদা, মানে আদা তো দেবো, রসুন পেঁয়াজ এসব কিছুই দেবো না।
যা যা মশলা লাগবে আমার, আমি দেখে দিয়েছি, খুব অল্প মশলাতেই আমি রান্নাটা করে নেব। আর এই যে দেখো আলুটা ভাজা আমার রেডি হয়ে গেছে। ওই যে বললাম না আলু ভাজতে ভাজতে আমি মশলাটা করেছি, মশলাটা করতে যেতে আমার আলুটা একটুখানি রাঙা হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, খুব বেশি রাঙা হয়নি, তবে একটু রাঙা হলে খেতেও ভালো লাগে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে দেখো, যেহেতু একটুখানি রাঙা হয়েছে তাই। আর ওই যে দেখো যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিলাম। খুব অল্প মশলায় এরকম নিরামিষ আলুর দম বানিয়ে নিরামিষ দিনে খেতে পারো বন্ধুরা, লুচি পরোটার সাথে খুব ভালো লাগে এরকম মানে ঝটপট করে বানিয়ে খেতে। তোমরা এরকম বানিয়ে খেয়েও খুব খুব কম সময়ে হয়ে যায়, বেশি সময় লাগে না। আমি দেখো বললাম যে আলুটা আমি তুলে নেব না, তোমরা চাইলে আলুটা তুলে নিতে পারো বা সেদ্ধও করে নিতে পারো। আমি তুলে নিলাম না। দেখো মশলাটা দিয়ে আমি ভালো করে কিন্তু আলুটাকে সাথে মশলাটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে। এখন একটু সময় ধরে আমি ভেজে নিলাম। একটু ভেজে নিলে তাহলে মশলাটার যে কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। বেশি সময় লাগে না, একটু সময় তো লাগবেই, রান্না করতে গেলে একটু তো সময় লাগবেই, ঝটপট বললে তো আর ঝটপট হয় না। দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর করে একদম দেখো শুকনো শুকনো হয়ে গিয়েছে মশলাটা, দেখতেই পাচ্ছ। এখন দেখো যে দইটা আমি নিয়েছিলাম সেই দইটার মধ্যে দিয়ে দেবো। আমি 2-3 চামচ মতো দই নিয়েছি, বেশি দই নিইনি আমি, কারণ বেশি দই দিলে আবার টক হয়ে যাবে, যেহেতু আমি টমেটো দিয়েছি। তোমরা যদি টমেটোটা দাও তাহলে বেশি করে টমেটো দাও, তাহলে কিন্তু দইটা নাও দিতে পারো। আর যদি বেশি দই দাও তাহলে কিন্তু টমেটো দেবে না, যেটা হোক একটা করবে। বেশি টমেটো দিলে তাহলে আর বেশি দই দেবে না, আর বেশি দই দিলে তাহলে টমেটোটা দেবে না। আর এখন দেখো দইটা দিয়ে আমি ভালো করে আবারও আলুর সাথে একটুখানি কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে ভালো করে কষালে তাহলে দেখবে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর থাকবে না, আর তরকারিটাও খেতে খুব সুন্দর হয়। তাই একটু সময় তো লাগবেই, যতই বলি যে ঝটপট হয়ে যায়, রান্না তো কখনো খুব ঝটপট হয় না, তাও যতটা যা পারা যায় কম মশলায় যতটা সুন্দর তাড়াতাড়ি করে রান্না করা যায় আমরা চেষ্টা করি মাঝে মাঝে, কারণ সব সময় তো সবার ভালো লাগে না, না অনেক সময় ধরে রান্না করতে, বিশেষ করে এই গরমের সময় খুবই কষ্ট হয়। রান্নাঘরে যারা থাকে তারাই বুঝতে পারে যে কতটা কষ্ট হয় গ্যাসের সামনে, বা বিশেষ করে যারা উনুনে আগুনের সামনে রান্না করে তাদের তো আরও বেশি কষ্ট হয়। আর এখন চলো আমি এর মধ্যে দিয়ে দেবো সব রকম মশলা। এখানে রেগুলার আমরা যা মশলা খাই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। দেখো দিয়ে দিচ্ছি আমি মশলাটা দিয়ে আবারও এর মধ্যে একটু আমি জল দিয়ে দেবো। যে বাটিতে আগে একটু জল দিয়ে দিয়েছিলাম, আবারও একটু দেখো দিয়ে দিলাম জল। জলটা না দিলে কষাটা ভালো হবে না, তাই দেখো জল দিয়ে এখন আবারও আমি ভালো করে কষতে থাকবো একটু সময় ধরে, একটু সময় ধরে কষতে থাকবো। আর এখন আমি একটু কষিয়ে চাপা দিয়ে দেবো, আর বেশি নাড়বো না, কারণ তোমরা চাইলে আগেও বললাম যে অল্প জল দিতে পারো, যদি আলুটা যাদের সেদ্ধ করা বা সিদ্ধ করে রাখো তাদের কিন্তু মানে এতটা জল দিতে লাগবে না। আমার যেহেতু আলুটা সিদ্ধ করা নয়, তাই একটু সময় ধরেই কষিয়ে নিতে হবে, তাহলে খেতে খুব সুন্দর হয়। আর আরেকটা কথা বলি, আমার না এই সেদ্ধ করা আলুর থেকে মানে সেদ্ধ না করে এরকম ভেজে আলুর দম বানানোটা আমার খেতে খুব ভালো লাগে। দেখো চলো এখন চাপা দিয়ে একটু রেখে দিই। এই যে দেখো একটু রেখে দিয়ে আসছি। আর এই যে এসে গেছে দেখো 3-4 মিনিট পরেই আমি ঢাকাটা খুলে নিয়েছি, কারণ আবার নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। বেশি সময় রাখিনি, মাত্র 3-4 মিনিটই রেখেছিলাম চাপা দিয়ে। আর গ্যাসটা অবশ্যই কমিয়ে রেখেছিলাম, তোমরাও গ্যাসটা কমিয়ে রাখবে, নাহলে কিন্তু তলার মশলাগুলো সব পুড়ে যাবে। আমি দেখো 3-4 মিনিট একদম গ্যাস কমিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। আর আলুটাতে দেখছো এখন আমার সিদ্ধ হয়নি, বাকি আছে, সিদ্ধ হবে না, কারণ যেহেতু আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে নিইনি। এখন এই আলুটা সেদ্ধ করার জন্য দেখো মশলাটা তো আমার একদম কষা হয়ে গিয়েছে। আর এই যে দেখো এখন একটু দিয়ে দিলাম আমি চিনি, চিনিটা দিলাম কারণ আমি টক দই দিয়েছি, সেই কারণে চিনিটা দিলে আর টক ভাবটা থাকবে না, এই দইয়ের যে টক ভাবটা চিনিটা দেওয়াতে আর থাকবে না। এখন দেখো আরও একটু ভালো করে চিনিটা দিয়েছি বলে নাড়িয়ে নিলাম। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো জল, যেহেতু আমার আলুটা আগে থেকে সেদ্ধ করা নয় সেই কারণেই আমি এর মধ্যে দিয়ে দেবো জল। দিয়ে ভালো করে চাপা দিয়ে এখন রেখে দেবো 5 মিনিট মতো, ব্যাস, তাহলেই কিন্তু আমার আলুর দমটা একদম রেডি হয়ে যাবে। যে দেখো আমি এখন জলটা দিয়ে দিচ্ছি। জলটা তোমরা যে যেরকম পরিমাণে ঝোল রাখতে চাও ততটা পরিমাণে জল দেবে। আমি বেশি ঝোল রাখবো না, তাই বেশি জল দিচ্ছি না, একটু শুধু আলুটা সেদ্ধ হওয়ার জন্যই জলটা দিলাম, যেহেতু আমি আলুটা আগে থেকে সেদ্ধ করে নিইনি সেই কারণে। আর আলুর দম বেশি ঝোল ঝোল ভালোও লাগে না। আর আমি দেখলে বেশি কোনো মশলা আজকে ব্যবহার করিনি, এরকম সিম্পলভাবেই আজকে আমি সবসময় মশলা বেশি দিয়ে রান্না করতে তো ভালো লাগে না, আর শরীরের পক্ষেও ভালো না। দেখো এখন আমি চাপা দিয়ে মিনিট 5 রেখে দেবো, ব্যাস, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। 5 মিনিট চাপা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে রেখে দেবো। চলো 5 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি আমার আলুর দমের ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। চলো আসছি 5 মিনিট পর। আর যেহেতু ক্যামেরা বন্ধুরা, তাই 5 মিনিট হয়ে গিয়েছে আমার, ক্যামেরার বাইরে কিন্তু আমার অনেকটা সময় লাগে, কিন্তু যেহেতু আমার ক্যামেরার সামনে তাই তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে 5 মিনিট হয়ে গিয়েছে, আর 5 মিনিটই চাপা দিয়ে রেখেছিলাম। আর আলুটা দেখো আমার সেদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দর করে। কিন্তু এই যে বললাম না আমি বেশি জল দিইনি, তোমরা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারো। আর 5 মিনিট পরে আর আমি বেশি গ্যাসটা তো কমিয়ে রেখেছিলাম, তাই দেখো খুব সুন্দর করে এই যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখন একটা কি দুটো আলু আমি গালিয়ে দেব, মানে ভেঙে দেব, তাহলে কিন্তু আলুর দমটা না খেতে খুব সুন্দর হবে। আলুর দম বলো, মাংসের মধ্যে যদি একটা দুটো আলু গালিয়ে দিয়ে যায় না, একটু তরকারিটা ঘন হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। আর বন্ধুরা তোমরা চাইলে এখানে গরম মশলা দিতে পারো, আমি আজকে গরম মশলা দিলাম না, কারণ আমি সবসময় সব তরকারিতে গরম মশলা দিই না।
কারণ গরম মশলার গরম মানে গন্ধটা আমার বড়মশাইয়ের অতটা পছন্দ হয় না, না দিলেও চলে, তাই আমি দিলাম না। তোমরা চাইলে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নিতে পারো। আমি দিলাম না, গরম মশলাও দিলাম না আর ঘিও দিলাম না। নিরামিষ তরকারির মধ্যে না একটু গরম মশলা আর ঘি দিলে ভালো লাগে, তো আমি আজকে দিলাম না। দিলাম না তা বলে কিন্তু তরকারির স্বাদটা আমার কিছুতেই কমে যায়নি, তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। কারণ আবারও বলবো, আমি খাওয়ার পরে তবে এই ভিডিওটা বানাই, সেই কারণেই বলছি তোমাদের। আমি যখন দেখি যে তরকারিটা ভালো হয়নি আমি তখন বলে দিই যে না আজকের তরকারিটা আমার ভালো হয়নি, আর সেই ভিডিওটা আমি দিও না। চলো 5 মিনিট রেস্ট রেখে তোমাদের দেখাই। এই যে দেখো 5 মিনিট রেস্টে রাখার পর ফাইনাল লুকটা দেখাই। দেখেছো যে জল মানে ঝোল যেটা ছিল সেটা একদম কিন্তু, যেহেতু আলুটা গালিয়ে দিয়েছিলাম একটা দুটো আলু, দেখো একদম কিন্তু আর ঝোলটা নেই, একদম শুকনো হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা আজকের আমার নিরামিষ আলুর দমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। বাই বন্ধুরা।